প্রশ্ন, সহবাস হয়েছে প্রচণ্ড শীতের রাতে, এখন শেষ রাত্রে ফরজ গোসল না করে পবিত্রতা অর্জন করা বা ফজরের নামাজ পড়ার কোনো বৈধ বিধান কি ইসলামে আছে? প্রশ্ন, অনেক স্ত্রী শুধু গোসলের ভয়ে স্বামীর কাছে আসতে চায় না, সহবাস এড়িয়ে চলে, এ ব্যাপারে ইসলাম কি বলে? প্রশ্ন, নামাজে সূরা ফাতিহা পড়তে ভুলে গেলে অথবা সূরা মিলাতে ভুলে গেলে নামাজ কি বাতিল হয়ে যায়? সহবাস হয়েছে কিন্তু বীর্যপাত হয়নি, তবু কি গোসল ফরজ? সম্মানিত ভাইয়েরা, আমি মুফতি ওবায়দুল্লাহ আরবি, অনলাইনে অফলাইনে আমাকে যারা চেনেন অনেকেই আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন, কিন্তু সবার প্রশ্ন তো আর আলাদা আলাদা করে দেওয়া সম্ভব না। তাই আমি চিন্তা করলাম ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনীয় ইসলামিক প্রশ্নগুলো নিয়ে ধারাবাহিকভাবে কিছু ভিডিও পর্ব তৈরি করব। আপনাদের যে কোনো ইসলামিক প্রশ্ন কমেন্টে লিখে দিন, ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে। চলুন আমরা মূল প্রশ্ন উত্তরে চলে যাই। এক ভাই প্রশ্ন করেছে, সহবাস হয়েছে প্রচণ্ড শীতের রাতে, এখন শেষ রাত্রে ফরজ গোসল না করে পবিত্রতা অর্জন করা বা ফজরের নামাজ পড়ার কোনো বৈধ বিধান কি ইসলামে আছে? সম্মানিত ভাইরা, এখন প্রচণ্ড শীত চলতেছে, এ অবস্থায় মানুষ দিনের বেলাতেই অনেক সময় কোনো কারণ ছাড়াই গোসল করতে চায় না, আর শেষ রাত্রে তো আরও প্রচণ্ড শীত থাকে, এ কারণে অনেকেই ফরজ গোসল করতে চায় না, ফলে ফজরের নামাজ কাজা হয়। এমতো অবস্থায় কি ফরজ গোসল না করে নামাজ পড়ার কোনো বৈধ বিধান কি ইসলামে আছে? একবার জানতে চাইছেন। হ্যাঁ, ফরজ গোসল না করে ফরজ নামাজ পড়তে পারবে, সেক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে। যদি জুনবী ব্যক্তি, অর্থাৎ যার উপরে গোসল ফরজ হয়েছে, সে যদি এমন হয় যে ঠান্ডা পানি দ্বারা গোসল করলে মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, অথবা সে মারা যেতে পারে, অথবা এমন জায়গায় আছে যেখানে কোনো পানির ব্যবস্থা নেই, তাহলে সেই ব্যক্তি তায়াম্মুম করে ফরজ সালাত আদায় করতে পারবে। দলিল, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, যদি তোমরা পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সূরা নিসা 43 নম্বর আয়াত। এখানে পানি না পাওয়া মানে শুধু পানি না থাকা নয়, পানি ব্যবহার করতে অক্ষম হওয়া এর অন্তর্ভুক্ত। দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবী সফরে ছিলেন, তিনি জানাবাত অবস্থায় ছিলেন এবং প্রচণ্ড শীত ছিল, গোসল করলে মারা যাওয়ার আশঙ্কা ছিল। তিনি তায়াম্মুম করেন, নামাজ পড়েন। পরে কিছু মানুষ এটা নিয়ে সমালোচনা করলো। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি জানতে পারলেন। তিনি জেনে এটাকে নিয়ে তিনি খুবই ভৎসনার সুরে বললেন, কাতালুহু কাতালাহুমুল্লাহ ইন্নামা কানা ইয়াকফিহি আইয়াতায়াম্মামা, আরে তারা তাকে হত্যা করেছে, তারা কি তাকে হত্যা করতে চেয়েছে? আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, তার জন্য তো তায়াম্মুম করাই যথেষ্ট ছিল। অর্থাৎ সে সাহাবীর সেই তায়াম্মুমকে আল্লাহ রাসূল